এটা নাকি ঐতিহাসিক একটা খেলা, ফুটবল। এটা হলো ভাই সমসম, কি সমসম? আমাদের এই বড় ভাই নিয়ে আসছে আজকে। ভাই নান্নার বিরিয়ানি কই? ভাই ভালো আছেন?
আসবে না।
অনেক এই যে গরিব পাখি, গরিব ভাই, গরিব ভাই, আমার গরিব ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনির শাহিন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নান্নান ইউনিয়ন। নান্নান ইউনিয়ন আজকে ঐতিহাসিক একটা ফুটবল খেলা, আর এই ফুটবল খেলা দেখার জন্য চলে আসছি আমরা একটা গ্রুপ, একটা গ্রুপে অনেকজন। তো আমার সাথে কে কে আছে আমি এই ভিডিওতে দেখাবো এবং কোন জায়গায় খেলা হবে সবকিছু বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে। আর যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে দর্শক দেখেন আমার সাথে চলে আসছে আমার এক ভাই মামুন সাহেব। হ্যাঁ মামুন সাহেব, কি হারাইছেন ভাই এনে?
হ্যাঁ, এই যে ভাই, আমার বড় ভাই।
এই যে গরিব পাখি, গরিব ভাই, গরিব ভাই, আমার গরিব ভাই, গরিব ভাই কোন জায়গায়? ধামরাই। কি হারাইছেন? কইলেন দি ভাই নান্নান বিরিয়ানি, নান্নার বিরিয়ানি কই? আমার সঙ্গে নান্নার বিরিয়ানিতে যাই, আর নান্নার বিরিয়ানি দিতে দেখি না। আসলে এটা একটা গ্রামের ভিতরে, আর এটা গ্রামের পরিবেশ। নিয়ে আসছে আমাদের এই বড় ভাই। দর্শক আমাদের এই বড় ভাই নিয়ে আসছে আজকে। ভাই নান্নার বিরিয়ানি কই?
হ্যাঁ, নান্নার বিরিয়ানি না, আজকে নান্নার বিরিয়ানির মতো খেজুর খাওয়াবো।
কইলে দি নান্নার বিরিয়ানি দিবেন, খেজুর খাওয়াবো দর্শক, এখানে খেজুর বিক্রি করে। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে পারবেন আমরা আজকে এখানে কেন আসছি। দেখেন অনেকজন লোক নিয়ে চলে আসছি আমরা এখানে আজকে। দর্শক আমরা চলে আসছি মিষ্টি কিনতে, মিষ্টির দোকানে, দেখি কি মিষ্টি আছে।
এই মনির ভাই, শালম ভাইয়ের বাসায় আইছি, কি নেওয়া যায়?
হ্যাঁ ভাই মিষ্টি নিবেন আর কি নেওয়া যায় ভাই, যেহেতু আসছি নতুন আমরা এক বাসায়, অবশ্যই মিষ্টি নিবো এখান থেকে আমরা মিষ্টি কিনবো।
দেন একটু মিষ্টি করে দেন।
এইটা এই যে বড় বড় মিষ্টি, এই ভিজা মিষ্টি সব।
শুক না, এটা ভিজা মিষ্টি।
হ্যাঁ
কমায় রাখবেন, আমরা অন্য এলাকার লোক, কমায় রাখবেন।
ভাই আপনাদের এলাকার মেহমান আমরা, আমি তো প্রায় সময় মিষ্টি কিনতে গেলে আগে খাইয়া দিই। এই মিষ্টি কিনার লেগে এই সব আয়োজন তোরা
মিষ্টি কেনার জন্য আমরা আটজন আসছি।
আপনি সৎ যেটা এটা খাবেন, মাপার পরে এক পিস খাওয়া লাগবে।
কি হইছে ভাই, আপনি কি কইতেছেন? আগে খাইয়া দেখবো তারপর মিষ্টি কিনবো।
মিষ্টি মাপে তারপরে খাইবেন।
আরে ভাই খাইতে গেছিল ভাই, কোনটা ভালো হবে ভাই?
মাইফে তারপরে খাইতাম। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন গ্রামের ভিতরে আসলে এগুলা পাওয়া যায় গ্রামের দোকানে। তো এখন এই যে ফ্রি খায়া দেখাইতেছে, ফ্রি
ভাই ফ্রি খাইছে, ফ্রি, আপনারা বদলা দিয়েন।
এটা ফ্রি করে না, চায়া খাওয়া।
আসলে মজা আছে, মানে চা খাইতে আছি, মজাই আছে এগুলা খাইতে ভাই, একে খাওয়া যায়।
ভাই আপনার কাছে অনুমতি নিছে ভাই, ভিডিও শেষে অনুমতি নিছে, আপনারা উল্টা পাল্টা কমেন্টস করবেন।
দর্শক
কাটা কাটা এক কেজি।
এক কেজি হয়ে গেছে বরাবর। এটা হলো ভাই সমসম, কি সমসম? সমসম খায়া দেখি কেমন।
ও
দেখবো আর আমি আপনারা লোক শুয়ে আছে
পুরো ভরপুর, মজা আছে খাইতে। শহরে গুলি পাওয়া যায় না, মাঝে গুলি পাওয়া যায় ঢাকার ভিতরে। গোল্লা, এই দর্শক, এটা হলো রসের গোল্লা।
এদিন তাপে খান
এই সামনে একটা দিন, একটা দিন। হ্যালো।
এই যে খাইতে কিন্তু হেভি মজা। দর্শক, রসের গোল্লা খায়া দেখি কেমন লাগে।
এই তোমার হাঁটো, তোমার হাঁটো, হাঁটো।
হ্যাঁ, মজা আছে,
না ভালোই আছে।
মজা আছে। তো দর্শক, আমরা যেই বাসার গেস্ট হয়ে আসছি ওই বাসার দিকে চলে যাচ্ছি সবাই মিলে। আমরা এখন বাসায় যাব, বাসায় দেখি আমাদেরকে কোন বাসায় নিয়ে যায়।
আর পনেরো মিনিট
আসলে এই সর্বপ্রথম আসছি এখানে। এটা হলো নান্নান বাজার, এটাকে নান্নান বাজার বলা হয়, গ্রামের হাট।
টাইম দেয় তিন
তো হয়তো বিকালবেলা জমবে, এখনো লোকজন নাই।
দিন
আইছেন আপনারা?
কি হয়েছে?
কয়জন আইছেন?
নয় জন।
নয় জন।
হ্যাঁ, খালি আপনার হিসাব বাদ।
কই আর বাকি জন কই? আমার হিসাব বাদ, আমি সহ আছেন তাহলে ভাই।
আপনার সহ এগারো জন,
মনিবেশ এক ডজন, এক ডজন
এগারো জন এই বাদ দিয়ে দশ জন, এই সহ এগারো বা বারো জন।
ও পিছনে আছে, মিছিল করো তাহলে ভাই, মিছিল নিয়ে যাও।
এই তো আসছি আসছি খাওয়াইবো
আসলে ওই গ্রামের ভিতর দিয়ে হাঁটতেছি আমরা এখন।
আমরা দিয়ে আগে যদি আমরা চিনি মনে হয় না।
কি সুন্দর পরিবেশ, গ্রামের সুন্দর সুন্দর পরিবেশ।
গ্রাম বাবা।
হ্যাঁ,
আহ সুন্দর নিঃশ্বাস।
আমরা কিন্তু এখন দিতে আসছি।
এই দেখে আমাকে আব্দুল্লাহ, আব্দুল্লাহ কই আইছো?
এই যে
আব্দুল্লাহ দুইটা কথা কই রে ভাইরাল।
আব্দুল্লাহ কও না কা তুমি, কথা কও না কা? সবাই গ্রামের ভিতরে দুষ্টামি করতেছে। কি সুন্দর রাস্তাটাই দেখেন, কি সুন্দর রাস্তা। আহ বিয়া করতে যাইতেছি আমরা, কারে বিয়া করাম? এই হলো আমাকে জামাই। এই কি জামাই না মামুন ভাই? এই যে জামাই। আহ কি সুন্দর পরিবেশটি, আসলে অনেক সুন্দর, গ্রামের পরিবেশ অনেক সুন্দর। দর্শক, এরকম সুন্দর সুন্দর গ্রাম যাদের এলাকায় আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এরকম সুন্দর গ্রামে থাকতেছেন তাদের তো তুলনাই হয় না।
আপনার গ্রামে লাউ গাছ নাই? আপনার বাড়ি ওখানে লাউ গাছ নাই?
না, আমার বাড়ি অনেক লাউ গাছ নাই, বিল্ডিং এ ভাই লাউ গাছ হয় না। দর্শক, আমরা চলে আসছি, সম্ভবত যে বাসায় আসবো সেই বাসায় চলে আসছি একবারে। দেখেন দর্শক, এই যে একদম বাসার ভিতরে চলে আসছি।
আমরা আছি এখন
তাড়াতাড়ি সবাই দশ মিনিট পরে খেলা শুরু।
সবাই আমাদের জন্য ওয়েট করতেছে, আমরা একটু
এই তুই হাত দিছিস,
ছয়শো টাকা গাড়ি ভাড়া দিয়ে নয়শো টাকা রাখি আছি।
পরে আসছি তো।
হাত দিছিস?
এই যে চলে আসছি, একদম বাসার ভিতরে চলে আসছি।
এই ভাই আন। মনে ভাই
ভাই কেমন আছেন?
কোনো দেরি নাই, আসবেন আর খাওয়ান রেডি।
ভাই বলছিলাম ভাই ভালো আছেন? অনেক লেট করেছি আপনাদেরকে।
আসবেন আর আসবেন আর খাওয়ান রেডি।
এই আইসে কি খাওয়া রে?
এই যে এই যে খাওয়ার বাড়াবাড়ি শুরু হয়ে গেছে,
আইসেই দেখেন ভাই খাইতে বসে গেছে। এটা কোনো ঠিক হলো?
কোনো লেট নাই। শুরু করি ইনশাআল্লাহ, তারপরে বাকি ভাইয়া
ইনশাল্লাহ আমরা আগে খাই, তারপরে দেখা যাইবো।
এই আসেন, আসেন।
তো প্রিয় দর্শক দেখতেছেন আমরা খাওয়া দাওয়ার পরে এখন এই যে বের হয়ে গেলাম, আমরা এবার খেলার মাঠের দিকে যাচ্ছি। এটা নাকি ঐতিহাসিক একটা খেলা, ফুটবল খেলা। তো দেখুন আমরা দেখতে যাবো আজকে, উপভোগ করবো এই খেলাটা, আপনাদেরকেও দেখাবো, আপনারা সবাই উপভোগ করবেন খেলাটা। তো গ্রামের রাস্তা এখন আমরা হাঁটতেছি গ্রামের ভিতর দিয়ে, একদম দেখেন যে গ্রামের ভিতরে এই রাস্তাটা। আর এরকম গ্রামের ভিতর দিয়ে তো হাঁটতে সবারই ভালো লাগে, কার না ভালো লাগে এরকম গ্রামের ভিতর দিয়ে হাঁটতে? আপনাদেরও সবাই ভালো লাগবে এরকম গ্রামের ভিতরে আসতে। এটা হলো গিয়া ঢাকার সাইডে ধামরাই নান্না ইউনিয়ন, নান্না ইউনিয়ন নান্না বাজারে চলে আসছি আমরা। এখন নান্না ইউনিয়নের মাঠে চলে যাচ্ছি খেলা দেখতে আমরা। হয়তো দেশের রাস্তা আর একটু অনেক চওড়া, কিন্তু আরো চওড়া রাস্তা দিয়ে হাঁটছি, কিন্তু এরকম রাস্তা দিয়ে হাঁটি নাই। আর এই রাস্তাতেই প্রথম, এই এলাকায় তো এই ফার্স্ট আসা। দেখা যায় যে আমাদের এত লোকজন বিশাল বড় একটা মিছিল নিয়ে যাচ্ছে। দর্শক দেন কি সুন্দর রাস্তার থেকে বাড়ির ইয়া কত উঁচু আর রাস্তা কত নিচু। আমরা রাস্তা বাড়ি একসঙ্গে দেখতেছি আর ওদিকে হাঁটতেছি, তো খুব ভালো লাগতেছে আমার কাছে এরকম গ্রামের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি খেলার মাঠে। মামুন ডান্স করো মামুন ভাই, তোমার একটা ডান্স দাও তো ভাই, তোমার একটা ডান্স দেখতেছি আমরা। দর্শক তোমার একটা ডান্স দেখতে চাই।
মাত্র
আও বেড়া। হ্যাঁ
ওরা ওরা প্রসেসিং এ থাকবো, প্রসেসিং এ।
রাবি ভাই, খেলোয়াড় করতে আইছে সব,
নাইজেরিয়া নাইজেরিয়া হ্যাঁ, আমার মনে হয় বাংলাদেশি প্লেয়ার না।
সব নাইজেরিয়ার খেলোয়াড়। এই বাংলাদেশি প্লেয়ার। হ্যাঁ এটা নামা দিব আমরা মাঠে আজকে।
বাংলাদেশের চেহারা এগুলো তো গোল গাল, এগুলো চায়না চায়না।
এই ভাই হইছে নাইজেরিয়ান থেকে।
এগুলো হলো চায়না বডি, বুঝছেন?
দর্শক দেখেন এই খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন চলে আসতেছে, আর আমরা তো ঢাকা থেকে আসছি জানেন আপনারা।
গেল
তো আমরা এখনো মাঠে যাইতে পারি নাই, প্রায় হাঁটতে আছি মাঠের দিকে যাওয়ার জন্য।
এই তোমার কার মোবাইলে ক্যামেরা ক্লিয়ার নাই?
তো মাঠে গিয়ে দেখাবো আমরা আপনাদেরকে কি পরিষ্কার।
আমারটা তো চার্জ গেছে ভিডিও।
দেখেন ফসলের জমি, কত সুন্দর জমি, এরকম জমি আসলে খুব কম পাওয়া যায় এখন বর্তমানে, এরকম ফসলের জমি খুব কমই দেখা যায়। আর আমরা কথা বলতে বলতে চলে আসছি অলরেডি খেলার মাঠের কাছাকাছি, কথা শুনতে পাচ্ছেন আপনারা মাইকে।
ছিল মিয়া।
প্রিয় দর্শক, এই হলো ঐতিহাসিক নান্নার ইউনিয়ন নান্নার মাঠের যেই খেলাটা দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার লোক চলে আসছে। মাঠের চার পাঁচটা ঘেরাও দেয়া এবং চার পাঁচটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে কি পরিমাণ লোক হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণ লোক। আর এটা হলো মাঠ। দর্শক দেখুন, এখন আমরা মাঠে চলে আসছি এবং মাঠের ভিতর দিয়ে হেঁটে বরাবর সামনে চলে যাবো। আর খেলোয়াড়রা নাকি মাঠে প্রবেশ করে ফেলেছে। আর ঐতিহাসিক দল যেটা এই নান্নান ইউনিয়নের জামগড়, তারা নাকি বিদেশি নাইজেরিয়ার কিছু প্লেয়ার নিয়ে আসছে। তো দেখা যাক খেলাটা হয়তোবা উত্তেজনা হবে। তো আমরা চলে যাচ্ছি মাঠের কর্নারে, একটু পরেই খেলাটা শুরু হয়ে যাবে। আর দর্শক, এখানে যারাই উপস্থিত আছে তারা এই ইউনিয়নের গণ্য মান্য ব্যক্তিগণ এখানে বসে আছে।
এটা হলো মঞ্চ খেলার এনবিবিসি কাপ ফুটবল টুর্নামেন্টের
আর খেলাটা তারাই আয়োজন করে প্রতি বছর আনন্দের জন্য এই খেলাটা তারা আয়োজন করে থাকে। তাদের প্রতি বছরের মতো এবারও তারা আয়োজন করছে আনন্দ দেওয়ার জন্য, এই ইউনিয়নের মানুষকে আনন্দ দেওয়ার জন্য। আর এই খেলায় অংশগ্রহণ করছে আজকে ফাইনাল ম্যাচ খেলবে নান্নার জামগড় আর হলো আর হলো গাজীর চক। দর্শক, বরাবর মতো তাদের আনন্দ কোনো দিকে কমতি নাই। তারা দেখেন আনন্দ করছে মাঠের ভিতরেই। তো আমরা পুরো মাঠটা একটা চক্কর দিব তাদের সঙ্গে। এখানের গণ্যমান্য ব্যক্তিগণ সামনে আছে আর পিছে ঢোল বাজিয়ে মাঠটা পরিদর্শন করছে তারা। তো আমরা পুরো মাঠটা ঘুরে ঘুরে দেখি, দেখেন কি পরিমাণ লোকজন আসছে এই খেলা দেখতে। এত এত পরিমাণ লোক আসছে এখানে, মাঠে জায়গা দেওয়ার মতো জায়গা নাই, রাস্তা বাগান সব ভরপুর, মাঠের আনাচে কানাচে। তো আমরাও ঘুরে ঘুরে দেখি, তারপর খেলাটা আমরা উপভোগ করব এবং বিজয়ী হয় কোন দল সেটাও আমরা দেখবো এই ভিডিও থেকে। তো শেষ পর্যন্ত দেখবেন আর জানতে পারবেন কোন দল বিজয়ী হলো। দর্শক, যেই খেলাটা দেখার জন্য এতক্ষণ আগ্রহ নিয়ে ভিডিওটা দেখেছেন এবং যেই খেলার জন্য আমরা ঢাকা থেকে এই মাঠে উপস্থিত হয়েছি সেই খেলাটা শুরু হয়ে গেছে। আর খেলাটা হলো নান্নার ইউনিয়নের গাজীরচরের সাথে নান্নার ইউনিয়নের জামগড়, দুটি দল হাড্ডাহাড্ডি দুটি দল। আর একটি দলে আছে নাইজেরিয়ার প্লেয়ার, আর একটি দল আছে শুধুমাত্র দেশীয় প্লেয়ার যারা এখানকার লোকাল ছেলে পেলে। তো দর্শক, খেলাটা পুরোই জমজমে হয়ে গেছে আর আমি পুরো খেলাটা হয়তো বা দেখাতে পারবো না, আমি লাস্টে দেখাবো কে বিজয়ী হচ্ছে। তো দর্শক, এখানে যেই দুটি দল খেলছে তারা বরাবর মতনই এখানে বিজয়ী দল ছিল পরপর দুইবারের চ্যাম্পিয়ন নান্নার ইউনিয়নের জামগড়, আর বরাবরের মতো দুইবার হেরেছে নান্নান ইউনিয়নের গাজীরচর। তো দেখা যাক আজকে তাদের ভাগ্য ফেভারেট কারা জিতে, আজকে কি বরাবর মতন তৃতীয়বারের মতো জিতবে কিনা নান্নান ইউনিয়নের জামগড় দলটি, নাকি আজকে হেরে প্রথমবারের মতো জিতে যাবে নান্নান ইউনিয়নের গাজীরচর দলটি। তো দর্শক, খেলাটি উপভোগ করেন।
আয়োজকদের পক্ষ থেকে প্রাণ শুভেচ্ছা। রং সাইড লাইনের বাইরে
দর্শক,
হস্ত ইলিয়াস তরফে শামসি।
তো দর্শক, এইমাত্র খেলাটি শেষ হয়েছে আর বরাবর মতো দুই শূন্য গোলে জিতেছে গাজীরচর দলটি, আর বরাবর মতো দুইবারের চ্যাম্পিয়ন দলটি হেরে গেছে আজকে নান্নার ইউনিয়নের। তো বিজয়ীরা দেখেন কিরকম উল্লাস করছে, আর আমিও এখান থেকে বিদায় নিব। আর তার আগে বলে যাচ্ছি, বিজয়ীদের জন্য রয়েছে একটা মোটর সাইকেল, আর যারা রানার্স আপ হয়েছে তাদের জন্য একটা ফ্রিজ। তারা দুজনেরকেই দুটা পুরস্কার দেওয়া হচ্ছে, তারা এই দুটা নিয়ে বাড়িতে চলে যাবে, মন খারাপের কিছু নাই, পরের বার তারা আবার জিতবে। আর এরকম সুন্দর সুন্দর খেলার আয়োজন করে থাকে এই ইউনিয়নটি, প্রতি বছরই এই খেলার আয়োজন করে থাকে গ্রামের মানুষের উৎসাহ দেওয়ার জন্য। সবাই বিজয়ী মিছিল করছে, আর আমিও এখান থেকে বিদায় নিব। যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হয় তাহলে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। লাইক করবেন, কমেন্ট করবেন। আর নান্নান ইউনিয়ন থেকে যারা দেখবেন অথবা ধামরাই থেকে যারা দেখবেন তাদের সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনাদের গ্রামের ভিডিওটা সবাই দেখতে পারে এবং আপনাদের এই খেলার আয়োজন সবাই জানতে পারে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।